আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো নাম্বার দিয়ে কিভাবে লোকেশন ট্যাগ করে তার অবস্থান জেনে নেবেন। অনেকেই কিন্তু আছেন নাম্বার দিয়ে লোকেশন কীভাবে ট্যাগ করা অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না নাম্বার দিয়ে কীভাবে লোকেশন ট্যাগ করবেন, আপনি খুব সহজে কিন্তু চাইলে নাম্বার দিয়ে লোকেশন ট্যাগ করে তার অবস্থান সে কোথায় আছে কোথায় যাচ্ছে, আপনি চাইলে কিন্তু খুব সহজেই নাম্বারটি ব্যবহার করে তার অবস্থান জেনে নিতে পারবেন। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বন্ধুরা আমরা মোটিভেশনাল সুন্দর সুন্দর এরকম ভিডিও বানিয়ে রাখি। তো বন্ধুরা চলুন আমরা মূল কাজে যাই। সেটা হলো প্রথমে আপনি আপনার গুগল ম্যাপে যাবেন। তো আমি আমার গুগল যে তো গুগল সার্চ করে আমি চলে গেলাম, তো আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখুন সার্চ বারে লিখবেন ম্যাপ অফ বাংলাদেশ, তো আমি লিখে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখুন আমার লেখাই আছে ম্যাপ অফ বাংলাদেশ, আমি এর আগে আমি একবার ট্রাই করছি। তো বন্ধুরা আপনি লিখে দিবেন, লিখে দেওয়ার পর ম্যাপ অফ বাংলাদেশে ক্লিক করবেন। তো আমি সার্চ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের ফার্স্টের সামনে এটাই চলে আসছে বাংলাদেশের মানচিত্র। তো আমি এরপরে একটা ক্লিক করলাম, তো আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন সার্চ here, তো সার্চ here এর উপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আপনি যে নাম্বারটি দিয়ে লোকেশন ট্যাগ করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনি যার অবস্থান দেখতে চাচ্ছেন তার নাম্বারটি এখানে সার্চ বারে লিখে দিবেন। তো আমি আমার সার্চ বারে লিখে দিলাম। তো বন্ধুরা সার্চ বারে লেখার পর বন্ধুরা এখানে দেখুন ম্যাপ, ম্যাপ অপশনে একটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমার কিন্তু আজ যে আলোক রশ্মি নীল, এটা কিন্তু আমার বর্তমান অবস্থা। তো আমি একটু জুম করি। জুম করলে বন্ধুরা আমার কিন্তু এখন স্থানটা দেখাচ্ছে। বন্ধুরা আমাদের কিন্তু চয়নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমাদের বাড়ি। তো বন্ধুরা এটা কিন্তু আমার এখন বর্তমানে এখন লোকেশন দেখাচ্ছে। তো আশা করি বন্ধুরা বুঝে গিয়েছেন কিভাবে নাম্বার দিয়ে লোকেশন ট্যাগ করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।